মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হয়ে গেল মালদা বাজি বাজারের। ফিতে কেটে বাজি বাজারের উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ অন্যান্যরা। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, আগামী 20 অক্টোবর পর্যন্ত চলবে এই বাজার। প্রতিদিন রাত 9টা পর্যন্ত এই বাজার খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসন। মালদা শহরের এগ্রিকালচার ফার্মের মাঠে এই বাজার বসানো হয়েছে। মোট 51টি স্টল রয়েছে। সেখানে খুচরো পাইকারি বাজি পাওয়া যাবে। জেলা প্রশাসন ও মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের পক্ষ থেকে বাজি বাজারের সমস্ত রকম নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা হয়েছে। জেলা শাসক নিতিন সিংহানিয়া বলেন, মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্স আলাদা করে বাজি বাজার বসাচ্ছে, এটা খুব ভালো উদ্যোগ। প্রশাসন তাদের সমস্ত রকম সহযোগিতা করছে। এই বাজারে শব্দবাজি একেবারেই নিষিদ্ধ।
অ্যাকচুয়ালি মালদা জেলার কথা চিন্তা করে এবং ঘন জায়গাতে, মানে যেখানে আমাদের বেশি মার্কেটের যখন প্রচুর লোক থাকছে, সেই জায়গাটা থেকে আমরা বাইরে বের করে একটা ফাঁকা জায়গাতে আমরা চিন্তা ভাবনা করেছিলাম, ফাঁকা জায়গায় একটা নিরাপত্তা করার জন্য আমরা এই এগ্রিকালচার মার্কেট যেটা, সেই এগ্রিকালচার মার্কেট ফার্মে আমরা গত 3 বছর ধরে আমরা করছি। এটা থার্ড ইয়ার চলছে আমাদের। এখানে 10টা আমাদের হোলসেল দোকান আছে আর 41টা আমাদের রিটেল দোকান আছে। এই 41টা রিটেল দোকানের মধ্যে তিনজন লেডি এন্টারপ্রেনার, মহিলা এন্টারপ্রেনার তিনজন উৎসাহী হয়ে, গত বছর দুজন ছিল, এবছর একজন বেড়েছে। আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে সুন্দর একটা এখানে একটা সেফটি সিকিউরিটির কথা চিন্তা ভাবনা করে এখানে করা হয়েছে। তার পাশাপাশি আমরা এখানে এবার 17টা ক্যামেরা দিয়ে পুরো জায়গাটাকে আমরা ঘিরে রেখেছি, যাতে কোনো রকমভাবে অসুবিধার মধ্যে না পড়ি। তার পাশাপাশি আমরা এবার ইলেকট্রিকের উপরেও খুব ধ্যান দিয়েছি। আমরা ইলেকট্রিকটা পুরোটাই আমরা মাটির তল থেকে করার চেষ্টা করেছি, যাতে কোনো রকমভাবে শর্ট সার্কিট হয়ে যেতে কোনো রকমভাবে এখানে অসুবিধা কিছু না কারণ হয়। আর সমস্ত
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই বাজি বাজারের উদ্বোধনের শুভ সূচনায় জেলা শাসক নিতিন সিংহানিয়া এবং আমাদের মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সমস্ত প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সমস্ত মেম্বার্সদেরকে। কারণ যৌথ উদ্যোগে সেফটি এবং সিকিউরিটির কথা মাথায় রেখে এবং আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে ওঠে, তার জন্য সমস্ত ধরনের ট্রেনিং দিয়ে যেন বাজি বা আতস এগুলো বিক্রি করা হয় সমস্ত কিছু। এবং সমস্ত মালদাবাসীকে জানাই আমি অগ্রিম কালী পুজোর শুভেচ্ছা এবং সকলের কাছে আবেদন রাখবো যে যে সকল নিয়মগুলো আমাদের মেনে চলা উচিত, কারণ আমরা এটা বাধা দিতে পারবো না। কালী পুজোই মানে হচ্ছে আলোর উৎসব, তো সেটা লাইটিংয়ের উৎসব, তো সেটা বাধা দিতে পারবো না, কিন্তু সবাই যদি আমরা সাবধানতা অবলম্বন করি।